করে কে জানি রে আওয়াজ দিয়েছে রে, আমার নবী, আপনার নবী, মায়ার নবী, দয়ার নবী আর গো দুনিয়ার জমিনে নেই। বিশ্ব নবী প্রিয় সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন গো এই আওয়াজটি গেল গো, হযরত হানজালা তিনি আর দেরি করেন নাই, দৌড় দিয়া রে উহুদের প্রান্তরে তিনি চলে যান। উহুদের ময়দানে যাইয়া অনেক কাফেরকে হত্যা করে হযরত হানজালা নিজেও শহীদ হয়ে যায়। বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী রে সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, রে সাহাবীরা শুনো, আমি নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য তোমরা দেখো গো আমার কোন কোন সাহাবী শাহাদাত বরণ করেছে। সাহাবীরা দৌড় দিয়ে উহুদের ময়দানে যাইয়া সকল শাহাদাত বরণকৃত সাহাবীদেরকে এক জায়গায় একত্রিত করলেন। মায়ার নবী, দয়ার নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য যারা শহীদ হলো গো তাদেরকে বিনা গোসলে দাফন করে দাও। সাহাবীরা শাহাদাত বরণকৃত সাহাবীদেরকে যখন দাফন করার জন্য চলে গেলেন, হঠাৎ করে উহুদের প্রান্তরে এক মহিলা দাঁড়ায় পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, নবীজি, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে দাফন দিবেন, তবে গো হানজালাকে গোসল করাবে। বিশ্বনবী ডাক দিয়ে বলে, এ মা, মা গো, তুমি কে গো, তুমি কে, কি তোমার পরিচয়? মহিলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি হলাম গো আপনার প্রিয় সাহাবী হানজালার একজন আদরের বিবি। বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গেছে, আপনার এই উহুদের প্রান্তরে শাহাদাতের খবর শুই না হযরত হানজালা তিনি আর দেরি করেন নাই। হানজালা ডাক দিয়া বলে রে, যেখানে নবীজি নাই রে সেই দুনিয়ায় আমি হানজালা থেকে আর কোনো লাভ নেই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে দাফন দিবেন, হানজালাকে গোসল করাবেন। বিশ্ব নবী মায়া নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, যাও যাও, হানজালার গোসলের ব্যবস্থা করে দাও। সাহাবীরা দৌড় দিয়া চলে গেলেন গো, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা গোসল দিবেন। হঠাৎ করে জিবরাইল আমার নবীর দরবারে হাজির হয়ে যায়। নবী দরবারে হাজির হইয়া পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগো নবী, নবীজি, হানজালার গোসল দেওয়ার কোনো প্রয়োজন নেই। নবীজি বলেন, রে জিবরাইল, কেন রে হানজালাকে গোসল দিব না? জিবরাইল ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আল্লাহ তাআলা আরশের ভিতরে ফেরেশতাদের মাধ্যমে হানজালার গোসলের ব্যবস্থা করে দিয়েছে। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এক সাহাবী দৌড় দিয়ে প্রমাণ করে দেখে রে, সবে মাত্র হানজালার গোসলের পানি রে চুলের আগা দিয়ে টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে।